নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর Piya with Finland ব্লগটি থেকে আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। দেশে তো এখন রমরমিয়ে পুজো চলছে, তাই মনটা সত্যি একটু খারাপ, কারণ অনেক দিন সামনের বড় পুজো দেখা হয়নি, এবারও দেখা হচ্ছে না, আর তার আগের বারও হয়নি। দু হাজার তেইশ থেকে আমি পুজো দেখছি না, মানে প্রায় তিন বছর হয়ে গেল পুজো না দেখা, আর হাজব্যান্ডের আরও বেশি, কিন্তু কিছু করার নেই। এখানে যদিও পুজো হয়, কিন্তু সেটা একটু দূরে, মানে আমার শহর থেকে সেটা এখনও দু ঘন্টা গাড়ি করে যেতে হবে। যদি এবছর ভেবেছিলাম যাব, কিন্তু এখন পরিস্থিতি একটু অন্যরকম, একদমই ছুটি নেই আর ভীষণই ব্যস্ততা, তার জন্য যেতে পারলাম না। তো নেক্সট ইয়ার দেশে যাব কিংবা হয়তো এখানেই পুজো কাটাবো। তো আজকে এসেছি বাগানের কিছু হারভেস্টিং করব, মানে পেঁয়াজগুলো সব তুলে ফেলবো, কারণ পেঁয়াজগুলো অনেক বড় হয়ে গেছে আর গাছগুলোও শুকিয়ে গেছে, মানে পেঁয়াজগুলো হয়ে এসেছে আর কি। তাই ভাবলাম পেঁয়াজগুলো সব তুলে ফেলি, নাহলে আবার দুদিন পরে না বৃষ্টি দেখাচ্ছে, বৃষ্টি হবে আমাদের পুরো সপ্তাহ জুড়ে, তখন যদি আবার নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম পেঁয়াজগুলো সব তুলে ফেলি। আর অনেকটাই বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে পেঁয়াজগুলো, ভাবতেই পারিনি এত বড় হবে পেঁয়াজগুলো। সব পেঁয়াজগুলো তুলে নেব, অনেকগুলো হয়েছে। সব পেঁয়াজগুলো তুলে নিয়ে আজকে আবার একটা নতুন জিনিস গা আমার লাগাবো। তো এই যে লাগিয়েছি, এই ক্লিপটা নিয়ে নিয়ে এটা লাগিয়েছি, তো এখনও লাগাচ্ছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কি এটা কচু, একদম ঠিকই ধরেছেন। আসলে আমি সেদিনকে বাজারে গেছিলাম, তো কচু এখানে পাওয়া যায়, তো আমার খুব কচু শাক খেতে ইচ্ছে করছে। তো কচু শাক তো এখানে পাওয়াই যাবে না, শাক এখানে একটু কমই পাওয়া যায়, সবজি সব রকম পাওয়া গেলেও শাক কম পাওয়া যায়। তো আমার মাথায় একটা আইডিয়া আসলো যে কচু যদি পাওয়া যাচ্ছে, কচু থেকেই না কচু শাক আমি করতেই পারি, যেহেতু আমার একটা বাগান আছে ছোট্ট। তাই কচুগুলোকে আমি এক সপ্তাহ জলের মধ্যে এভাবে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখুন কত শিকড় গজিয়ে গেছে, কতটা। এ মাটিতে বসালে আশা করি কচু শাক পাবো, সেটা আপনি পরে ভিডিওতে দেখাবো যে আমি কচু শাক পাচ্ছি কি না। তবে এই যে এতগুলো শিকড় গজিয়েছে, তো আপনাদের কী মনে হয় হবে কি হবে না? অনেকটা এ করে বসাচ্ছি আর কি, যদি হয় আর কি। আমার ভীষণ ভালো লাগে কচু শাক খেতে, আর হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে, তো যদি হয় তাহলে <laughs> খুব ভালো হয় আর কি। কবে আবার দেশে যাব, কবে খাবো। এখনও অনেকটা পেঁয়াজ রয়েছে না, তো পেঁয়াজ কিন্তু ওই যে পেঁয়াজের যে বিচনগুলো হয়, আমি কিন্তু ছোটো ছোটো পেঁয়াজ থেকে পেঁয়াজ গাছগুলো লাগিয়েছিলাম, তো বেশি নয়, ওই আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ আমি কিনেছিলাম, কিন্তু তাতে আমার প্রায় অনেকগুলো পেঁয়াজ হয়েছে। আর আমি পেঁয়াজটা লাগিয়েছিলাম, আগেই বলেছি পেঁয়াজ কলি খাওয়ার জন্য, তো এবার অনেকবার পেঁয়াজ কলি খেয়েছি আমরা, তিন চারবার খাওয়া হয়েছে। মানে যত যত পেঁয়াজ কলি ভেঙে দিচ্ছিলাম তত বারবার হচ্ছিলো। তো পেঁয়াজ কলি খাওয়া হয়েছে, এবার পেঁয়াজও খাওয়া হবে। আমি ভাবতেই পারিনি যে পেঁয়াজগুলো থেকে এতটা মানে পেঁয়াজ হবে আর কি, দেখলাম অনেকটাই পেঁয়াজ হয়ে গেছে। এবার দেখা যাক কচুগুলোর কী হয়। এখানে আরও পেঁয়াজ রয়েছে, এগুলো অন্যদিন তুলবো, একদিনে এতটা তুলবো না, থাক।
একটু আমার পাশের বাড়িকেও দিতে হবে, কারণ ওদের ওরাও অনেক টমেটো টমেটো লাগিয়েছিল, আমাকে দেয়, মানে আমরা দেওয়া নেওয়া করি ওর সাথে, আমার বান্ধবী মতো হয়ে গেছে। দেখুন এখনও অনেক পেঁয়াজ রয়েছে। এদিকে পার্সলেগুলো সব ফুল ধরে গেছে। এই পার্সলেগুলো না এই যে থাকলো এরকমই, এর মধ্যে আবার নভেম্বরে বরফ টরফ পড়ে যাবে, নভেম্বর ডিসেম্বরে, তারপরে আবার ওই পরের বছর দেখবো ওখান থেকেই পার্সলে হচ্ছে। আমাকে আর পার্সলের জন্য আলাদা করে কিছু লাগাতে হয় না, একবার লাগিয়ে দিয়েছি ব্যাস। এই যে অনেকগুলো পেঁয়াজ হয়েছে দেখছেন, এটা প্রায় অনেকগুলোই হবে, কারণ এক একটা পেঁয়াজ বিশাল বড় বড়, মানে আমার যে বাটিটা বুঝতে পারছে না ছবি, মানে দূর থেকে ভিডিওতে অনেকটা বড় বাটি, এবং পেঁয়াজের সাইজটা আমি আপনাদেরকে ওয়েট করে দেখাই তাহলে বুঝতে পারবেন কত গ্রাম করে হয়েছে। কারণ আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত বড় পেঁয়াজ কী করে হলো। একটা স্মৃতি আর কি রেখে দিলাম, আর হবে কি না জানি না ভবিষ্যতে। তো এই ভিডিওটা করার উপলক্ষ আমার একটাই, যে আমার দেশের মানুষজন, আমার নিজের মানুষজন সবাই যেন দেখতে পায় আমার জীবনযাপন। একটা পেঁয়াজ আড়াইশো গ্রামের উপরে হয়েছে, দুটোতে চারশো গ্রাম মতো হয়ে, সাড়ে চারশো গ্রাম মতো হয়ে গেছে, মানে বুঝতে পারছেন পেঁয়াজের সাইজটা কতটা বড়, অনেকটা বড় পেঁয়াজগুলো। প্রায় আমার তিন চার কেজি মতো আজকে পেঁয়াজ হয়েছে, আরও রয়েছে এখনও মাটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।